অবৈধ পথে উপার্জিত অর্থের কারণে শেষ বয়সে আপনার মন খারাপের কারণ না হয়। এখন আপনার গায়ে জোর আছে, মাথায় বুদ্ধি আছে, সেই বুদ্ধি খাটিয়ে মানুষ ঠকিয়ে অন্যের সম্পত্তি নিজের করে নিয়ে জায়গা, বাড়ি, গাড়ির মালিক হচ্ছেন। কি জন্য হচ্ছেন? আপনার সন্তানদের জন্য, আপনার পরিবার, আত্মীয় স্বজনের জন্য। একটা সময় আসবে, দেখবেন আপনি পড়ে আছেন ঘরের কোণে অথবা হসপিটালের বেডে, এবং আপনি সেখান থেকে দেখবেন এই সম্পত্তি নিয়ে আপনার ছেলে মেয়েরা অনেক ভালো আছে এবং আরাম আয়েশের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় আসবে আপনি মৃত্যুবরণ করবেন। মৃত্যুবরণ করার পরে শেষ বিচার শুরু হয়ে যাবে। তখন এই পাওনাদাররা কিন্তু আপনার কাছে আসবে। তখন এই সম্পত্তি আপনার কাছে থাকবে না, আপনার কাছে থাকবে নেকি। আর পাওনাদাররা তখন কিন্তু তাদের সম্পত্তির বিনিময়ে নেকিগুলো আপনার কাছ থেকে নিয়ে যাবে। তখন আপনি নেকিহীন অবস্থায় থাকবেন। আর আপনার যখন কখনো নেকি থাকবে না, তখন আপনি চলে যাবেন জাহান্নামে। তো মোরাল অফ the story কি হলো? আপনি যাদের জন্য কষ্ট করলেন, পরিশ্রম করলেন, তারা কিন্তু আপনাকে এই জায়গা থেকে উদ্ধার করতে পারলো না। তাহলে সম্পদ উপার্জন করার দরকার আছে, কিন্তু সেটা বৈধ পথে। আপনার সন্তানদের আল্লাহ মেধা দিয়েছে, গায়ে শক্তি দিয়েছে, আপনি যতটুকু সম্পদ রেখে যাবেন ইনশাল্লাহ তারা তার থেকে বেশি সম্পত্তি বানাইবে। কিন্তু তাদের ভালো করতে গিয়ে আপনি নিজের ক্ষতি করে ফেলাচ্ছেন। Ruhul Khan, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, কথাগুলো বলতেছিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।